সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। আপনাদের সকলের পরিচিত আকাশ ভাইয়ের বাসায় চলে আসছি। আকাশ ভাইয়ের সুপারহিট গরুগুলো দেখাবো। চলো কথা বলবো আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি ভাই।
গরু কতগুলো কালেকশন করেছেন?
ভাই 9 পিস।
9টা। সবই কি সামনে 25 কোরবানির উপযুক্ত?
হ্যাঁ ভাই, যেমন দাদা একটা গরু আছে, বাদ বাকি ধরেন সব ধরেন রেডি।
রেডি? আচ্ছা, আসেন আপনার গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম গরুটা কি জাতের?
ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু। কয় মাস বয়স হয়েছে এটা?
ভাই এটা বয়স ভাই 22 মাস বয়স হয়েছে ভাই।
22 মাস। সেরা মানে একটা গরু নাকি?
ভাই সব গরু এক সেরা, তার মধ্যে 9টা গরুর মধ্যে একটা গরু হয়তো 18, সব 20-20 গরু।
আচ্ছা আচ্ছা, 18 যেটা বলে দেবেন কিন্তু।
হ্যাঁ আমি না বলে দেবো, আমি মানুষের এমনি দেখতে পাবে, বুঝতে পারবে যে আসলে এক সমান গরু কিনা।
এই গরুটা 22 মাস বলছেন, কেমন ওজন হবে?
ভাই এগুলো আপনার 7 এবং মাংস আছে ভাই।
4.5 মণ। দাম কেমন এটা?
ভাই এর দাম 1,22,000, 122।
122। দাম দর সুযোগ থাকবে?
ভাই সুযোগ আর কত দেবো ভাই, এই যে 7 করে 1,22,000 দিচ্ছে ভাই, কত সুযোগ পাবো ভাই?
এটাই অনেক। আচ্ছা আচ্ছা,
ভাই বাজার কম, আমরা একটু কম পাইছি ভাই, বুঝলেন ভাই, যে মাল বেচতে হবে, আমাদের দিতে হবে।
2 নাম্বারটা দেখান। কি জাতের এই 2 নাম্বারটা?
ভাই শাহিওয়াল গরু
শাহিওয়াল গরু। প্রতিটা গরুর নাভি, কম্বল, কালার কম্বিনেশন গুলো দেখবেন।
ভাই সব বিষয়টা ভালো ভাই, খালি কালার দেখেন না, গরুর শিং মাথা দেখেন, চূড়া দেখেন, সবই দেখতে হবে ভাই।
শিং, মাথা, চূড়া সবই দেখতে হবে নাকি? মাজার গঠন দেখতে হবে।
হ্যাঁ
শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কয় মাস?
ভাই এটা ভাই 22 মাস হয়েছে
22 মাস। কেমন ওজন আসবে 2 নাম্বারটা?
ভাই, ওজন ওটা 4 মণ 10 আছে ভাই।
4 মণ 10 কেজি। দামে
এর দাম লাগবে ভাই 1,18,000 টাকা।
1,18,000। পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার 3 নাম্বার গরুটা, এটা কি জাতের?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। বয়সে কেমন?
ভাই দাম দুটো আছে ভাই,
দাঁত অলরেডি 2টা হয়ে গেছে। আজকের কালেকশনে 3 নাম্বার গরু এটা। একটা গরু 2 দাঁত না আরো 2 দাঁত আছে?
একটা
এই একটাই 2 দাঁত। আচ্ছা আচ্ছা, মাজার গঠন তো সে একদম মোটা,
ভাই, কিছু হয়নি ভাই, এখন থাকবে, এখন বাড়বে ভাই।
এখনো কিছু হয়নি, আর বাড়বে। কেমন ওজন আছে এখনো? তারপরও 4.5 মণ মাংস আছে।
ভাই 7.5 মাংস আছে।
দাম কত নেবেন এটার?
এরকম 1,21,000।
1,21,000। অনেকে যে বলছে 5 মণের উপরে মাংস আছে, দাম নেবে 1,22,000, আপনি 4.5 মণ 1,21,000।
ভাই ওই গল্প কথা লাভ নাই, কোনো মামুর বেটা গাড়ি বলতে পারে, যদি দিতে পারে তাহলে আমার গোজ আছে, এমনি দেবো, এমনি দেবো।
জি জি, এমনি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার গরুটার দাম তো রাখছেন 1,21,000।
হ্যাঁ
5 না 4 নাম্বারটা দেখান। এটা তো পাকা খয়েরি কালার।
ভাই কালার দেখেন না, দেখেন এসব গরু কি মোটা হবে জানেন এসব গরু।
আচ্ছা, আমরা বিশাল ঢিল, চূড়া দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এসব গরু সব ভাই রেডি করা আছে, বুঝছেন? এখন
আকাশ ভাই, 4 নাম্বার গরুটা মোটামুটি বয়সে কেমন হয়েছে?
ভাই এটা বয়স হয়নি ভাই।
হয় নাই? আচ্ছা আচ্ছা, এই 4 নাম্বার গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে?
ভাই এটা 7.5 মাস ভাই।
4.5 মণ। দামে কেমন হবে?
ভাই এর দাম রাখো ভাই 1,22,000।
1,22,000। পাশেরটা দেখান, 5 নাম্বারটা, এটা কি জাতের?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। যেমন সুন্দর মাথা তেমন ওর কালার, কমলা কালার, নাভি দেখেন ডাবল, পা গুলা মোটা মোটা।
ভাই সব ভালো ভাই, খারাপ না ভাই, সবগুলো ভালো ভাই।
5 নাম্বার কালেকশনটা কয় মাস বয়সের গরু?
এটা ভাই 21 মাস হয়েছে, আমার বলছে 21 মাস হয়েছে
21 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, দামে কেমন হবে এটা?
ভাই। এর দাম রাখো ভাই 1,19,000।
1,19,000। দাম দরের সুযোগ থাকবে। পাশেরটা দেখান, আজকের কালেকশন 6 নাম্বারটা, মাশাআল্লাহ কি মোটা গরু।
ভাই এইসব গরু কারণ এই বাস্তব কথা, এইসব গরু কারণ আপনার কিছুদিন আগেও বিক্রি করা হয়তো 35,000 টাকা হয়েছে
জি হয়েছে। আসলে এর সাইজ অনুযায়ী এবং ওজন অনুযায়ী হওয়ারই কথা।
ভাই। আমি তো বেচছি বা সবাই বেচছে ভাই।
আকাশ ভাই, তাহলে আপনারা আজকে এই যে গরুটা দেখাচ্ছেন এখন 1,35,000 তো বলেছেন, এখন কত?
ভাই এখন একদম ভাই মাত্র 21,000 টাকা।
121, 14,000 নাই। মাশাআল্লাহ। 7 নাম্বারটা দেখেন, এটা কি জাতের? শাহিওয়াল গন্ডার সব নাকি?
সব ভন্ডার ভাই।
ডাবল নাভি তো প্রত্যেকটা থাকাই লাগবে।
হ্যাঁ
এটা বয়স হয়েছে কি?
ভাই, না ভাই, এই গরু বয়স হয়নি, এসব গরু মোটা হবে তো ভাই, বড় হবে তো।
মোটা হবে, আরো বড় হবে নাকি?
হ্যাঁ এসব গরু কিছু হয়নি ভাই।
ওজনে কেমন কি আসবে?
ভাই এটা ওজন আপনার 7.5 আছে ভাই।
4.5 মণ। আর দামে
এটা 1,23,000 টাকা
1,23,000। পাশেরটা দেখান, এটা কি জাতের?
ভাই। শাহিওয়াল
শাহিওয়াল জাত। এটাই 18 নাকি?
এটা 18।
দামে কম হবে তো?
হ্যাঁ দামে কম না ভাই।
বয়স হয় নাই। দামে কত বলেন?
দামে ভাই একটা কাজ করি, কথা ভালো বুঝেন, এ কিন্তু হইলো হলো, তাহলে এর সাথে মানে এই তো কাটি 15,000 দাম যাবো।
বলেন। হ্যাঁ হ্যাঁ, এটা 15,000 দাম চাইবেন কেটে।
হ্যাঁ 115।
হ্যাঁ
তো 115 চাই আপনার সব গরু যা আছে লটে 10 পিস গরু এই 9টা ভাই 1,15,000 রাখবো লট, সব 15।
হ্যাঁ জি, 9টা। হ্যাঁ লট। এটাও 15, সব 15। এখন যদি বলে যে 1 নাম্বারটা গরুটা 15,000 নিব, শুধু 1 নাম্বারটা নেবে,
আপনি কি কথা প্রশ্ন করলেন ভাই?
হবে না তাহলে?
আচ্ছা যদি কোনো অসুবিধা মনে করে যে এটা বাদ দিই, এটা বাদ যদি কেউ মনে করে ভাই 15,000 কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো।
হ্যাঁ আমি তাও তা গরু দিয়ে দিচ্ছি
তাহলে যদি 1 নাম্বারটা নেয় 1,15,000, 5 নাম্বারটা নেয় 1,15,000, 7 নাম্বার নেয় তাও 1,15,000
ভাই, লস হয়ে যাবে।
হবে? ঠকা হবে নাকি? মানে কিছু না হলেও
এমনিতে লস হয়ে দিচ্ছি ভাই।
8টা নেওয়া লাগে নাকি?
হ্যাঁ
তাহলে 8টা বা 9টা নিলে 1,15,000 করে, আর সিঙ্গেল নিলে দাম দর করে নিতে হবে
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল নিলে পরে ভাই যে দাম আছে সে দাম
সে দাম অনুযায়ী। আচ্ছা আচ্ছা, এই লাস্টেরটা বলেন, এটা কি জাত?
ভাই ওই দাম 15ই দিব, 15 মানে গড় 1,15,000।
এটা 15, গড় 1,15,000। আর কেটে নিলে এটা
এটা কেটে দিলে পরে আপনি 20,000 দেবো, 120।
120। তাহলে আপনার আজকে লট হচ্ছে 1,15,000 পার পিস।
হ্যাঁ
তারপর আর কি সুযোগ আছে?
আর ভাই,
আর সুযোগ নাই। আগে দর্শকরা গরুগুলো দেখবেন, জাতমান লিখবেন, দেখার পর কালেকশন করতে পারবেন।
জাত মান দেখে শুনে আসি, দেখে শুনে নেবে।
আজকের মতো তাহলে বিদায় নিব, আবার দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা।